গাছের আম, আমাদের গ্রামের বাড়ির গাছের আম। আর এই হচ্ছে চাউলের রুটি, চাউলের রুটি ফেটে গেছে। আর এখানে আছে খাঁটি দুধ, জ্বালাইছি দেখো অনেক সর। খাঁটি দুধ মজার একটা খাবার, আমার খুব পছন্দের একটা খাবার, চাউলের রুটি, দুধ, আম। আগে ছোটোবেলায় অনেক খাওয়া হতো, এখন আর কেউ পছন্দ করে না, খায় না। কিন্তু আমাদের ছোটোবেলায় খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, তো এখনও মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, খুব মনে পড়ে। তো এই যে খাঁটি দুধ, দুধটা জ্বালাইছি, অনেক সর পড়ছে। আর এখানে আছে আম, পাকা আম। এই দুধের মধ্যে আমটা এখন গুলে নেব। আমার মতো কে কে এই আম দুধ রুটি খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। খুব পছন্দের একটা খাবার কিন্তু, যারা খাওনি তারা খেয়ে দেখবে এই আম রুটি দুধ। আগে তো এই ফল ফুলের সময়, কাঁঠালের সময় সবাই রুটি বানাতো। আমাদের গ্রামের বাড়িতে অনেক রুটি বানাতো, সবাইকে দাওয়াত করতো। আর এভাবে দুধের সাথে আম মিশিয়ে রুটি দিয়ে খাওয়া হতো। খুব মজার খাবার একটা। কে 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 খাও আর কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তবে যারা খাওনি এখনও এভাবে খেয়ে দেখবে, সত্যি অনেক মজা। এই যে দুধ আর আম, আমার একটাতেই হয়ে যাবে, এত লাগবে না। দেখো আটির সাথে এখনও লেগে আছে। আমি এখন এটা ভালো করে গুলে নেব, দেখো এভাবে গুলে নেব। দেখো আমের দুধে কি সুন্দর একটা কালার এসেছে। অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই কিন্তু পছন্দ করে। আর যারা পছন্দ করো না, একবার এভাবে খেয়ে দেখবে। এই যে রুটি, চাউলের রুটি, রুটিটা আমি এভাবে ছিঁড়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে।
এটা তোমরা চামচ দিয়েও খেতে পারো, আমি হাত দিয়ে খাচ্ছি, হাত দিয়ে খাওয়ার মজাই আলাদা। এই খাবারগুলা গ্রামের বাড়ির দুধ, টাটকা দুধ থাকে, যাদের নিজের গরু আছে, টাটকা দুধ, গাছের পাকা আম, তারা এইভাবে বেশি খায়। আমরা ছোটোবেলায় গ্রামে বড় হয়েছি, কিন্তু এই খাবারগুলো খেয়ে অভ্যস্ত, খেতে অনেক মজা লাগে, মাঝে মাঝে মনে পড়ে। আম, দুধ, চাউলের রুটি, আহ কি মজা! দুধটা চুমুক দিয়ে খেতে হবে আমাকে। যারা খাওনি তাদের বলছি, এভাবে খেয়ে দেখবে, সত্যি অনেক মজা। একবার খেলে তোমাদের প্রতি বছর খেতে ইচ্ছে করবে। তো তোমাদের আর কষ্ট দিতে চাচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।